পরিবেশ আদালত এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কয়েক মাস আগেই ডানকুনিতে অবৈধ খাটালগুলিতে শোকজ নোটিশ দিয়েছিল পুরসভা। তাদের বৈধতা প্রমাণ করার জন্য তাদেরকে ডাকা হয়েছিল এবং যেমনটা পুরসভা সূত্রে জানা যাচ্ছে, যে তথ্য এই খাটাল মালিকরা গিয়ে দিয়েছে সেখান থেকে কিন্তু তারা বৈধতা প্রমাণ করতে পারেনি, যার কারণে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এবার খাটাল উচ্ছেদের নোটিশ দিল পুরসভা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই নোটিশ দেওয়ার কাজ চলছে। ডানকুনি পুরসভার যারা কর্মী রয়েছেন তারা এসে সেই যে নোটিশ সেগুলো সাটিয়ে দিচ্ছে এবং সেখানে পরিষ্কারভাবে আমি দেখাতে বলবো লেখা রয়েছে যে ডিমোলেশন অফ ইললিগাল খাটাল, সেই নোটিশ কিন্তু সার্ভ করা হচ্ছে। কারণ এর আগেই সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেখানে পরিষ্কার করে দুটি নির্দেশের কথা এখানে উল্লেখ করা রয়েছে, গ্রিন ট্রাইব্যুনাল এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ মতোই এবার ডানকুনি পুরসভা এই নোটিশ ধরালো এবং সেখানে বলা হয়েছে যে দু সপ্তাহ সময় দেওয়া হচ্ছে, দু সপ্তাহ সময়ের মধ্যে এই যে খাটাল মালিকরা রয়েছে, অবৈধ যে সমস্ত খাটালগুলো রয়েছে সেগুলোকে তারা নিজেরা সরিয়ে নিক, না হলে কিন্তু পুরসভা ব্যবস্থা নিয়ে সেগুলোকে ভেঙে দেওয়া হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
দেখুন, আপনারা জানেন যে মানব সম্মানীয় সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছিলেন, সেই রায় এনারা যেহেতু গিয়েছিলেন অপোনেন্ট পার্টি, আমাদের খাটাল মালিকরা যারা গিয়েছিলেন, কিন্তু সেই একই রায়টা রয়ে গেছে যে খাটাল উচ্ছেদ করতে হবে। পৌরসভা এলাকায় খাটাল থাকতে পারে না এবং যে রায় রয়েছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে আমাদেরকে কাজ করতে বলা হয়েছে এবং আমরাও সেই অনুযায়ী কাজ করছি। আমাদের যা যা নোটিশ করানো, যা যা করার আমরা আবার নোটিশ করেছি আজকে এবং কালকে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ আমরা এই নোটিশগুলো সার্ভ করব। পনেরো দিন সময় দেব এবং যেহেতু দু সপ্তাহ সুপ্রিম কোর্ট বলেছেন যে দু সপ্তাহ সময় দেওয়ার পর তারপরে ভাঙার ভাঙার ব্যবস্থা করার জন্য, এবং সেখানে থানাকেও অ্যাক্টিভভাবে এটা কাজ করতে বলা হয়েছে। তাই আশা করব নিশ্চিতভাবেই থানাও সেরকমভাবেই কাজ করবেন। আমরা আমাদের যতটুকু কাজ, যতটুকু আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটুকু আমরা পালন করছি। ঠিক আছে, খাটাল বলে পারমিশন কোনোদিন হয় না, তাই শুধুমাত্র জমিটা তাদের আছে।
আমরা জানি যে ডানকুনিতে দুধ যে দুধ উৎপাদন হয় সেটা দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এর সঙ্গে বহু মানুষের রুজি রোজগার জড়িয়ে আছে। এদের বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করছেন বা বিকল্প কোনো চিন্তা ভাবনা?
দেখুন, বিকল্প বলতে ওনাদের তো বলা হয়েছিল যে ওনারা যদি খালে গোবরটা না নামায়, নোংরা জল না যেন খালে না ফেলে, কেন এই জলটা আমরা জানি যে এখানে এই জলটা কোথায় মিশছে, গঙ্গায় যেয়ে মিশছে। আর গঙ্গার পবিত্র জল মানুষ স্নান করছে, চান করছে, তাই তো? তা সেখানে তাহলে পবিত্রতা থাকছে কোথায়? এরা যে এই যে কন্টিনিউ গোবরের কন্টিনিউ ফেলে যাচ্ছে এবং নোংরা, সব থেকে এত নোংরা, মানে যে ভ্যাকসিন দেয় যে পশুদের যে ভ্যাকসিন দেয় সেই ভ্যাকসিনের সিরিঞ্জগুলো পর্যন্ত ওইখানে ফেলা হচ্ছে। তো এই জিনিসগুলো যদি কন্টিনিউ পড়তে থাকে এবং এই জলটা গিয়ে গঙ্গার সাথে মিশছে এবং গঙ্গার পবিত্র জল মানুষজন ব্যবহার করছে, সেই জন্যই তো তৎপর হয়ে সরকার এত টাকা, এত কোটি কোটি টাকা খরচ করে আজকের খালটাকে পরিষ্কার করেছেন। তাই আশা করব যে নিশ্চিতভাবে যে সরকারের যে চিন্তাভাবনা, সেই চিন্তা ভাবনাটাকে মান্যতা দিয়ে যদি এবং সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে মান্যতা দিয়ে তারা অন্যত্র কোথাও ব্যবস্থা ব্যবসা করেন। ব্যবসাতে তো আমরা কোনোদিন বাধা দেবো না, এতদিন ধরে ব্যবসা করে গেছেন, এত বছর ধরে, কিন্তু আমরা কোনোদিন ট্যাক্স নিই না, কোনোদিন কোনো ওদের ট্রেড লাইসেন্স নেই, কোনো কিছু নেই, কিন্তু আমরা কোনোদিন এই বিষয়ে কোনো বাধা দিইনি। আজকে এত বছর ধরে, আজকে পৌরসভা হচ্ছে দু হাজার নয়, আজকে দু হাজার চব্বিশ, আপনারা জিজ্ঞাসা করে দেখবেন তো যে ওদের ওনাদের ব্যবসা করতে কোনো অসুবিধে হয়েছে কিনা। ইরিগেশনকে বলাও হয়েছে, ইরিগেশনকে চিঠিও করা হয়েছে যে আপনারা খালটাকে এবং খালের যে দুধারে যতটা জমি থাকে সেটা ঠিক আছে কিনা আপনারা ডিমার্কেশন করুন, এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তাই ইরিগেশনকে বারবার কন্টিনিউ আমরা জানিয়েছি যে যতটা খাল এবং যতটা খালের পার্শ্ববর্তী জায়গা যেগুলো থাকে সেগুলো ডিমার্কেশন করে দিন, তাহলে সবাইয়েরই সুবিধা হবে। এবং খালের পাশগুলো আমরা, আমাদের যেটা চিন্তা ভাবনা আছে যে সৌন্দর্যায়ন করা, বিউটিফিকেশন করা, সেই বিউটিফিকেশন আমরা।
এই মুহূর্তে নোটিশ দেওয়ার কাজ চলছে। আমি দেখাবো কিভাবে পরিবেশ দূষিত হচ্ছে। এর আগে পরিবেশ আদালত যে কারণেই এই নির্দেশ দিয়েছিল, এই যে খাটালের যে বর্জ্যগুলো সেগুলো কিন্তু ড্রেনে করে গিয়ে এই যে খাল, সেই খালে গিয়ে পড়ছে এবং যার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। এই মর্মে কিন্তু বারবার স্থানীয় মানুষজন তারা অভিযোগ করেছেন, পরিবেশ সংগঠন তারা পরিবেশ আদালতে দ্বারস্থ হয়েছিল এবং তারপর খাটাল মালিকরা পাল্টা কিন্তু চ্যালেঞ্জ করে তারা গিয়েছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে গিয়ে কয়েক মাস আগেই তারা ধাক্কা খায়। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে যে সমস্ত অবৈধ খাটাল আছে তাদের বৈধতা প্রমাণ করতে হবে এবং না হলে কিন্তু পুরসভা যে ব্যবস্থা গ্রহণ করার সেই ব্যবস্থা গ্রহণ করবে। এবং সেই কারণেই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আজকে ডানকুনি পুরসভায় যে সমস্ত অবৈধ খাটাল রয়েছে সেগুলোকে ভাঙার নোটিশ দেওয়া হলো। দু সপ্তাহ সময় দেওয়া হচ্ছে এবং দু সপ্তাহের মধ্যে এই খাটাল মালিকদেরকে তাদেরকে বলা হচ্ছে যাতে তারা নিজেরাই এই খাটালগুলোকে ভেঙে সরিয়ে নেয়, নাহলে পুরসভা ব্যবস্থা নিয়ে, স্থানীয় প্রশাসন ব্যবস্থা নিয়ে এই খাটালগুলোকে ভেঙে দেওয়া হবে। বছর ধরে আপনি এখানে ব্যবসা করেন?
আমি দু দু বছর হয়ে গেছে, দু দু বছর।
আচ্ছা, এখন তো পৌরসভা থেকে বলছে নোটিশ, মানে ভেঙে দেওয়ার নোটিশ দিচ্ছে,
আমি নোটিশ দিচ্ছে, যা হবে দেখবে ভাই, আল্লাহ দেখবে। শোনা
কতগুলো খাটাল রয়েছে এখানে?
খাটাল তো পুরোই খাটালি আছে ফর্দা, পুরো তো খাটালি আছে দাদা। শুনুন আচ্ছা হ্যাঁ একশো দেড়শো দুশো খাটাল হবে দাদা।
একশো দেড়শো এরকম হবে।
শুনুন
তো আপনাদের এই খাটালের জন্য নদীটা দূষিত হচ্ছে, সেই বিষয়টা আপনার কি ভাবছেন?
अब सब जज খনি সব বলবে সময় না, তারপরে আমি আমাকে বলবে তো আমি করবো দাদা, যে যা আছে শুনুন।
উদ্যোগ নিয়েছিলেন এই খাটাল পরিষ্কার যে নদী দূষিত হচ্ছে তার জন্য?
दादा हम हिंदी में बोलते हैं दादा, हम लोग को इतना मालूम नहीं है दादा, समझ ना। हम लोग व्यवसाय कर रहे हैं, एक तो क्या है कि हम लोग को एक तो किराए पे लिया है, हाई रेंट पे लिया है। अब हाई रेंट में जैसे होगा, जैसे सबके साथ होगा दादा, हम करेगा, हमको बोलेगा करने को, हम मालिक को बोलेगा दादा आप करिए। सब गोबर का कोई सिस्टम बनाएगा तो बनेगा दादा, समझना। ये तो अच्छा बात है कि गोबर का कोई सिस्टम बनना चाहिए। चैम्बर बनाएगा दादा, फिर गोबर कहाँ जाएगा दादा, बोलिए तो।
गोबर तो छोटा मोटा गोबर तो होगा नहीं, थोड़ा सा सौ भैंस का गोबर कितना होगा दादा, समझना नहीं होगा तो एक तो छोटा गाड़ी भर जाएगा दादा। तो उसका तो व्यवसाय कुछ, उसका तो कुछ रास्ता होना चाहिए ना।
म्यूनसिपलिटी ने बोला था आप लोगों को चेम्बर करने के लिए।
म्यूनसिपालिटी क्या बोलता नहीं बोलता दादा, हम लोग तो देखिए छोटा आदमी है दादा, समझना, ये बड़ा बड़ा मालिक है, समझना, एक बार मीटिंग बुलाएगा देखेगा, उसके बाद जो भी होगा देखा जाएगा, समझना।
इससे पहले तो म्यूनसिपलिटी में बुलाया था, बहुत लोगों को,
बुलाया तब दादा देखिए हम लोग क्या बोल रहे हैं कि हम लोग एक तो हाई रेंट पे लिया हुआ दादा, हम लोग नहीं किया, हमारा जो मालिक है उन लोगों को बोलता है जिसका खटाल है कि दादा वहाँ बुलाना होता है तो आप लोग चाहिए, जब वो नहीं जाएगा दादा हम लोग क्या कर सकते हैं दादा बोलिए तो।
आप लोग नहीं गए हैं।
हमको आज बोलिएगा भैया चले जाइए, हम उठा के चला जाएगा, भूखा मरेगा, क्या किया जाएगा दादा।
অন্যদিকে খাটাল মালিকরা বলছে যে তারা আবারও চেষ্টা করবে যাতে এই খাটালকে যে খাটালগুলো সেগুলো রাখা হয়, কারণ এই যে খাটাল, সেই খাটাল থেকে একদিকে যেমন প্রচুর কর্মসংস্থান রয়েছে, অনেকে এখান থেকে কাজ করে তাদের কর্মসংস্থান করেন, পাশাপাশি এখান থেকে প্রচুর পরিমাণে দুধ উৎপাদন হয়, সেই দুধগুলো মূলত বিভিন্ন জায়গায় যায়। সেই কারণে তারাও চাইছে যাতে তাদেরকে দিকটা বিবেচনা করে দেখা হয়, যাতে খাটাল এবং এই পরিবেশ দুটোই যাতে থাকে, সেই জায়গাটা কিন্তু খাটাল মালিকরা চাইছে।
খাটালের জন্য আমাদের প্রচন্ড অসুবিধা, এই ধরুন মশা, দুর্গন্ধ, তারপরে রাস্তাঘাটের জন্য অনেক কাছড়া হয়ে আছে, রাস্তা কোনো সময় কেউ বানাচ্ছে না। পৌরসভাকে বললো বললো তো খাটালের ব্যাপার, ওটা তো কোনো লিগাল না, আনলিগালি সব বসে আছে। আমাদের প্রচন্ড কষ্ট হচ্ছে মশা দুর্গন্ধ থেকে, মানে আমরা বহু বছর থেকে কষ্ট ভোগ করছি। যদি বা এটা উঠে যায় তাহলে আরো ভালো করছে, কোনো যদি কারখানা হোক কিংবা বড় বড় ফ্ল্যাট হলে অনেক আমরা শান্তিতে থাকতে পারবো।
মানে আপনারা পুরসভাকে জানিয়েছেন, তারপরও কিছু হচ্ছে না?
অনেকবার পৌরসভা জানে, পৌরসভা থেকে অনেক না, ওরা ওনারাও এসছে পৌরসভা থেকে, অনেকবার একবার ভাঙচুরও করেছে। জানি না এবার ওদের দিক দিয়ে কিছু কিছু ব্যাপার আছে হয়তো, তার জন্য আবার হয়তো এই তো ওয়েটিং হয়ে গেছে। আবার এটা তুলে দিলে খুব ভালো হয়, আমরা খুব তাহলে শান্তিতে থাকতে পারি।
না, এই খালের যা অবস্থা দেখলাম, এটা তো পুরো গোবরে ভরে গেছে।
গোবর মানে আমরা ছোটবেলায় আমি নিজে চান করেছি, নিজে মাছ ধরেছি এই খালে। এটা আমি একদম অরিজিনাল, কারো শোনা কথা এই কথা বলছি না। আমি ঘুড়ি ওড়াতাম এখানে, আমাদের বাড়ি এখানে, আমি পৈতৃক সম্পত্তিক বাড়ির লোক আমরা বলছি যে আমরা এসে বাড়ি করেছি এইসব না, আমাদের পূর্ব পৈতৃক সম্পত্তির লোক আমরা, বহু পুরনো লোক আমরা। আমার বাপ দাদু ঠাকুর দাদু সবাই জমি এখানে এখনো আছে নামে। তো আমরা এই খাটালে এই খালে চান করেছি, প্লাস মাছ ধরেছি, তখন খুব ভালো ছিলাম। এ আস্তে আস্তে খাটাল হতে হতে এত খাটাল হয়ে গেছে, খাল তো শেষ করে ফেলেছে। এটা যদি পরিষ্কার করছে তাতেও তো কিছু হচ্ছে না, আবার তো সেই যত গোবর টোবর আবার তো ওইতে নামছে।
হুম
বলছিলাম কয়েক মাস আগে তো আঠেরো কোটি টাকা দিয়ে রাজ্য সরকার করেছে।
পরিষ্কার করলে কি হবে, আবার তো সেই একই ব্যাপার, চতুর্দিক দিয়ে আবার নামছে। তো পৌরসভা থেকে এসে একবার বন্ধ করলো, আবার ভাঙাভুঙি করলো। এবার জানি না ফের ওদের ওনাদের ব্যাপার আছে, ওনারা কি করছে জানি না, ওনাদের দোষ দেবো না, ওনারা একবার একবার এসে করছে, হামলা দিচ্ছে। এবার যদি এটা উঠে যায় তো এখনো দেখছি তো নোটিশ মারছে মারছে, বললো লাস্ট এটা ওয়ার্নিং আমরা দিচ্ছি।
হুম।
অর্থাৎ এভাবেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আজ থেকেই খাটাল উচ্ছেদের নোটিশ ধরাতে শুরু করেছে পুরসভা। এবং শুধুমাত্র এই যে খাটালে যেমন সাটানো হচ্ছে নোটিশ, পুরসভা সূত্রে আমরা জানতে পারছি বাই পোস্ট তাদের বাড়ির ঠিকানাতেও এই যে নোটিশ, সেই নোটিশ পাঠানো হবে। এমনকি যারা খাটাল মালিক রয়েছেন এই মুহূর্তে তাদের হাতেও সেই নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে এবং সই করিয়েও নেওয়া হচ্ছে। কারণ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশেরই পালন করছে পুরসভা। সমস্ত বিষয়টা ভিডিওগ্রাফি করা হচ্ছে পুরসভার পক্ষ থেকে এবং পুরো যে খাটালগুলো দেখতে পাচ্ছেন সমস্ত খাটালকেই এই নোটিশ দেওয়া হচ্ছে এবং দু সপ্তাহ সময় দেওয়া হচ্ছে খাটাল মালিকদেরকে, যে তাতে যারা এই খাটাল মালিক যারা ব্যবসা চালাচ্ছেন, যে অবৈধ যে খাটালের কথা বলা হচ্ছে সেই অবৈধ খাটালগুলোকে তারা যাতে নিজেরাই সরিয়ে নেয় সেই কারণে দু সপ্তাহ সময় দেওয়া হচ্ছে এবং তারপর কিন্তু পুরসভার যে উচ্ছেদের প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু করবে বলে আমরা জানতে পারছি। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন, যেভাবে এই ডানকুনির খাটালগুলোর ফলে এই খাল, দীর্ঘ প্রাচীন যে খাল, সেটা যেভাবে দূষিত হচ্ছে, সে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।